যে তুমি কি করবা, কোন কোন চ্যানেলের কাজ করো?
ডিবিএন।
হ্যাঁ, তুমি ফিল্মের জন্য কি কাজ করবা আমাদের চলচ্চিত্রকে?
ডিবিএন। আমি আপনাদের জন্য কাজ করবো, আপনারা ভালো কাজ করলে ভালো কাজ দেখাবো, আর খারাপ কাজ করলে খারাপ কাজ দেখাবো।
মানে আর খারাপ কাজ করলে মানে তোমার মূল কাজ হচ্ছে তোমার কাজ করবো, আপনি আমাদের চলচ্চিত্রের কোনো কাজ করতেছেন না।
চলচ্চিত্র যদি ভালো
না মানে আমাদের চলচ্চিত্রের জন্য কি শিল্পী সমিতির পক্ষে কি কাজ করবা?
শিল্পী, আপনারা যদি ভালো কিছু মানুষকে উপহার দেন, আমরা কেন দিব?
কিছু অনুদান দিতে পারবা?
আমরা তো জব করি, আপনারা তো
কেন দিবা না? অনুদান নিবা কেন? মানে অনুদান নিবা? এত শক্তিশালী প্রেসিডেন্ট আর সেক্রেটারির আগে আসে নাই। শিল্পী সমিতি হচ্ছে একটা আউটলেট বা দোকান, ইজি ভাষা বোঝো, কারখানা না। কিন্তু কোথায় কার সাথে কোন্দল একটু দেখাও, বলো।
মানে বিগত
আমাদের সাথে আমরা যে নির্বাচন করলাম, কারোর সাথে কোন্দল ছিল আমাদের?
না, এবার তো ছিল না।
নিপুণ এসে আমাদেরকে মালা পরিয়েছে, আমরা নিপুণকে মালা পরিয়েছি। আমাকে সকালে, কালকে মাহমুদ কলি ভাই ফোন করেছেন, আমাকে কংগ্রেচুলেশন জানিয়েছেন। আজকে চ্যানেলে লাইভ ছিল, ওইখানে মাহমুদ কলি ভাই আমাকে শুভকামনা জানিয়েছেন। তো আমরা তো কোথায়, আমাদের তো কোন্দল নেই কারোর সাথে। এবং আমরা কন্দলকে শেষ করার জন্যই এই নির্বাচনে এটাও একটা বিরাট পয়েন্ট ছিল যে কোন্দল থাকবে না আমাদের মধ্যে, সবাই মিলেমিশে কাজ করবো। আমার তো আমাদের মানে এই তো আজকেও আসে, এই যে মানে কালকেও যে একটা ছবি সাইন করবো আমি, এবং আমার একটা ছবি, দুটো ছবি ডাবিং বাকি আছে, এই যে ডার্ক ওয়ার্ল্ড এবং আলী আলী ছবির। যদি গলার অবস্থা খুব খারাপ, ভালো হলে প্রথমে দুটো করবো, তারপর আমাকে ঢাকা বা দেশের বাইরে ছবি শুটিং করে যেতে হবে। সে নায়ক নিয়েই তো, বাংলাদেশের নায়কদের নিয়েই তো তুমি যে তোমরা, আচ্ছা ওটা বাদ দিয়ে, সেটা হচ্ছে যে হ্যাঁ মানে আমরা দুজন মানুষের কর্মকাণ্ড দিয়ে মানুষকে বিচার করা যায়। ডিপজল সাহেবকে তুমি দেখো প্রায় 30-35 বছর যাবৎ, আমি প্রায় 30-35 বছর যাবৎ কাজ করছি। তো আশা করি মনে করো এত শক্তিশালী মানে কি বলবো, এত শক্তিশালী প্রেসিডেন্ট আর সেক্রেটারির আগে আসে নাই। তো আশা করি সবচেয়ে ভালো কাজ হবে ভাইয়া। নিজের বিগত 2 বছর না, এর আগে যেভাবে কাজ করেছিলাম না, তার থেকে ভালো কাজ করতে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে অনুদানের ছবি দু একটা পুরস্কার পাওয়া ছাড়া তো আর কোনো কাজ দেখি না, এতে সাধারণ মানুষের কোনো উপকার হয় না। একটা সিনেমা হল খুলি না, অনুদানের ছবি কখন রিলিজ হচ্ছে, কোথায় রিলিজ হচ্ছে আপনারা বলতেও পারবেন না, আপনারা বলেন যে হল থেকে নামিয়ে দিয়েছে বা এরকম এরকম। তো আমরা অনুদানের ছবির ব্যাপারে আমরা বলবো যে কমার্শিয়াল ছবিকে, এফডিসি ঘরানার ছবিকে যাতে বেশি দেওয়া হয়, এটা আমরা আমাদের প্রস্তাবে আছে, ইশতেহার হয়েছিল। আমরা মন্ত্রণালয়ে বসে বলবো যে সাধারণ মানুষের বিনোদনের জন্য তো আমরা কিছু করি না, সাধারণ মানুষের বিনোদনের জন্য কী দরকার, ছবি একটা অপরিহার্য অংশ। সেই জায়গা থেকে আমরা চেষ্টা করব যাতে বাণিজ্যিক ছবিকে অনুদান বেশি দেওয়া হয়। যে তুমি কি করবা, কোন কোন চ্যানেলের কাজ করো?
ডিবিএন।
হ্যাঁ, তুমি ফিল্মের জন্য কি কাজ করবা আমাদের চলচ্চিত্রকে?
ডিবিএন। আমি আপনাদের জন্য কাজ করবো, আপনারা ভালো কাজ করলে ভালো কাজ দেখাবো, আর খারাপ কাজ করলে খারাপ কাজ দেখাবো।
মানে আর খারাপ কাজ করলে মানে তোমার মূল কাজ হচ্ছে তোমার কাজ করবো, আপনি আমাদের চলচ্চিত্রের কোনো কাজ করতেছেন না।
চলচ্চিত্র যদি ভালো
না মানে আমাদের চলচ্চিত্রের জন্য কি শিল্পী সমিতির পক্ষে কি কাজ করবা?
শিল্পী, আপনারা যদি ভালো কিছু মানুষকে উপহার দেন, আমরা কেন দিব?
কিছু অনুদান দিতে পারবা?
আমরা তো জব করি, আপনারা তো।
কেন দিবা না? অনুদান নিবা কেন?
মানে অনুদান নিবা না, না মানে না, রিলিজ হয় এগুলো প্রডিউসার অ্যাসোসিয়েশনস থেকে আর করা হয়, এগুলো আমরা তো এগুলোর মধ্যে আমরা যেতে পারবো। আমরা শুধুমাত্র চলচ্চিত্র যে একেবারে মানে কম হচ্ছে সেই জায়গায় উনি সংগঠনের সাথে যদি বসলে এবং বিগত দিনে প্রডিউসার ডিরেক্টরদের সাথে বসলে যদি করা যায়, আমরা আমাদের শিল্পীদের পক্ষ থেকে যে কাজ করা যায় একটা ছবি বানাতে হলে সেটা চেষ্টা করব। অবশ্যই উনি সংগঠনের সাথে বসবো, আমাদের মধ্যে থেকে ইনভেস্ট, আমরা তো শিল্পী সমিতি, শিল্পী সমিতির কাজ হচ্ছে শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করা, চলচ্চিত্রের স্বার্থ সংরক্ষণ করার না। শিল্পীদের স্বার্থ সংরক্ষণটা এই শিল্পী সমিতির কাজ। আরেকটা কাজ হচ্ছে শিল্পী চলচ্চিত্র সংশ্লিষ্ট যেগুলো সংস্থাগুলো আছে, প্রডিউসার অ্যাসোসিয়েশনস, ডিরেক্টর অ্যাসোসিয়েশনস, এগুলোর মূলত, বা ক্যামেরাম্যান অ্যাসোসিয়েশন, কারোর সাথে কারো যদি কোনো রকম প্রবলেম হয় সেটাকে সমাধান করে ওই ছবিকে বা ওই প্রজেক্টকে গতিশীল করা, এটা কাজ। শিল্পী সমিতি হচ্ছে একটা আউটলেট বা দোকান, ইজি ভাষায় বোঝো, কারখানা না। কিন্তু তোমরা ভাবো যে শিল্পী, তোমাদের সবারই বিরাট ভুল একটা, যে শিল্পী সমিতি আসলে ছবি বানাবে, শিল্পী সমিতি ছবি উন্নয়ন করবে, এটা আমাদের কাজ না। এটা কাজ হলো স্টেক হোল্ডার, যারা ছবি বানায়, যারা দেশে ছবি হল মালিকদের কাজ। এটা ছবি হচ্ছে যারা পরিবেশক তাদের কাজ, যারা ব্যবসা করবে। আমরা তো অভিনেতা ভাই, আমরা অভিনয় করবো। শিল্পী সমিতির কাজ হচ্ছে শিল্পী সঠিকভাবে অভিনয় করতে পারতেছে কিনা, স্কেজুয়াল অনুযায়ী সে সময় দিচ্ছে কিনা, সেই কাজ। ক্লিয়ার? সেটা যেটা কমার্শিয়াল ছবি বানালে তখন আমরা এফডিসিকে বলতে পারবো যে শিল্পী সমিতির শিল্পীরা তুলনামূলক পারিশ্রমিক একটু কনসিডার করার চেষ্টা করবো। এফডিসি থেকে যেই ভাড়া হবে সেটা আমরা শিল্পী সমিতি যদি একটু বলে যে না একটু ভাড়াটার একটু কমান, তাহলে যদি 20% যদি মনে করো 10 লাখ বা 20 লাখ একটা ছবির হয়, যদি ওখান থেকে আমরা যদি 25% কমাতে 5 লাখ টাকা একটা প্রডিউসার সেভ হলো। আসলে ছবির জন্যই আমরা এগুলো করতে পারি, কিন্তু আসলে আমরা তো স্টেক হোল্ডার না। শিল্পী সমিতি কিন্তু একটা স্টাডি রুম, এটা কিন্তু শিল্পী সমিতির আমাদের এটা কিন্তু স্টাডি রুম, মূলত স্টাডি রুম হিসেবে আমরা এখানে বসে স্টাডি করবে, আর কিছু না। কিন্তু সবাই মনে করে যে শিল্পীরা আসলে, আমরা নেতৃত্বে আসলে বা আমরা তো ইয়ে চেঞ্জ করে দেবো, না। আমরা আসলে শিল্পীদের কী কী অবস্থায় আছে, কেউ একটু অর্থ অসচ্ছল হলে তাকে দেখা বা তার মানে কোনো প্রবলেম পড়লে তার প্রবলেমটা সলভ করা, এগুলো এটা আমাদের খতিয়ে দেখার ব্যাপার না। আমরা কার্যকরী পরিষদ সিদ্ধান্ত চূড়ান্ত। কার্যকরী যে আমাদেরকে অ্যাপ্লাই করবে, কারো কারো মেম্বারশিপ নিয়ে কেউ যদি অ্যাপ্লাই করে তাহলে কার্যকরী পরিষদ সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্তে যেই সিদ্ধান্তটা হবে সেটা মেনে নিতে হবে। সেখানে যদি শাহরুখ খানও চলে আসে, তাহলে শাহরুখ খান যদি ধরি শাহরুখ খান বা অমিতাভ বচ্চন করলো যে আমার এই ক্রাইটেরিয়া আমি বাদ পড়েছি, কেন বাদ পড়েছি দেখেন আমি বাদ পড়ার মতো না, সেখানে কার্যকরী পরিষদ যে সিদ্ধান্ত নেবে সেটা চূড়ান্ত। কারণ আমাদের একটা অনুচ্ছেদ লেখা আছে কার্যকরী পরিষদই সিদ্ধান্ত চূড়ান্ত এবং সেটা এজিএমে পাশ করিয়ে নিতে হয়।